গ্রামের মানুষের দুঃখ সুখ মিশে থাকে লোকগীতিতে। সঙ্গীত, জারি, সারি, ভাটিয়ালি, মুর্শিদি এবং বাউল গান গ্রামের মানুষের প্রাণের ভাষা। নকশি কাঁথা। গ্রামের নারীরা সুই সুতার নিপুণ কারুকার্যে কাপড়ে যে গল্প ফুটিয়ে তোলেন তা বিশ্বজুড়ে সমাদৃত। ৩। আতিথেয়তা ও সামাজিক বন্ধন। গ্রামের মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তাদের অকৃত্রিম আতিথেয়তা। অপরিচিত কেউ এলেও তাকে গুড় মুড়ি বা ডাব খাইয়ে আপ্যায়ন করা গ্রামের সাধারণ দৃশ্য। পাড়া প্রতিবেশীর বিপদে সবাই এগিয়ে আসা এবং বিকেলে বটতলায় বা চায়ের দোকানে আড্ডা দেওয়া সামাজিক বন্ধনকে মজবুত রাখে। ৪। গ্রামীণ খেলাধুলা। শহুরে ভিডিও গেমসের ভিড়ে গ্রামের মাঠে এখনও ঐতিহ্যবাহী খেলাগুলো দেখা যায়। কাবাডি বা হাডুডু আমাদের জাতীয় খেলা, যা গ্রামে অত্যন্ত জনপ্রিয়। অন্যান্য গোল্লাছুট, দাঁড়িয়া বাঁধা, লাঠি খেলা এবং বর্ষাকালে নৌকাবাইচ এক রোমাঞ্চকর পরিবেশ তৈরি করে। ৫। খাদ্যাভ্যাস। সকালে পান্তা ভাত আর কাঁচামরিচ, সাথে ভর্তা কিংবা শাকসবজি। গ্রামের মানুষের খাবারের স্বাদে থাকে মাটির গন্ধ। মাটির উনুনে রান্না করা খাবারের স্বাদ এবং শীতের সকালে খেজুরের রস খাবার আনন্দ অতুলনীয়। একটি মজার তথ্য, গ্রামের সংস্কৃতি এখন আর শুধু গ্রামে সীমাবদ্ধ নেই। প্রযুক্তির কল্যাণে অনেক গ্রামীণ কুটির শিল্প এবং লোকজ গান এখন অনলাইনে বিশ্বব্যাপী পরিচিতি পাচ্ছে।